হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ একটা ওয়েদার। সো এই ওয়েদারে বাসায় থাকার থেকে বাইরে বের হওয়াটা অত্যন্ত জরুরি। এই জন্যই কোনো চিন্তা ভাবনা না করে বের হয়ে গেলাম। আর এই পাশে বাইকাররা সব ভরা আছে, সব ছাপড়িগিরি, এইগুলো ছাপড়ি, সব ছাপড়ি এটাদেরকে এখন আপনি আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের আগারগাঁয়ে ছাপড়ি দিয়ে ভরা থাকে। এই ছাপড়ি, তেল নাই, তেল নাই,
কি নাই মুহের ভিতরে এই থোতাটা লাগা কখন মায়ের লয়ে যাবি তোর চিনি না।
তেল নাই। হ্যাঁ,
তো হাত মুখে এনে রাস্তায়
এ এ দুই দুইটা রয়েল মারে বাপ।
হ্যাঁ
হ্যাঁ
তোরা পাঁচটা মিনিট পর।
হ্যাঁ, আরে যাইতে দিছি ভাই।
পাঁচ। এ হন হন হন, আর সময় হলে এক লিটার তেল লইস। দেখেন, এই দেখেন এম চালায়। হ্যাঁ, এক লিটার তেল চাইছি, এখন কানা হয়ে গেছে।
ক্যামেরা অন বেটা।
হ্যাঁ দেই তো, হ্যাঁ অন ল না, দুইজন চালাই বাইক চাইয়া দুইজনে চালাই ভাই, একটু দেন, একটু টেস্ট ড্রাইভ দিই।
হাই হাই, ঠিক আছে একটু মামা কি ভাবাইলো মনে হয় না বুধাই কেউ করে বাইকের চাবি দেয় বেটা।
হ্যাঁ হ্যাঁ,
ওই শুভ কি হেলমেট নাই?
এটা সুন্দর, এটা সুন্দর,
না এটা তো আমারটা।
ওইটা ওইটা সুন্দর, ওইটা
ওই মামা কইছে ওই আগদে যাইতে আছে, যদি না আহে
এমন নিজেরই তো সাইড দিয়ে। তোর নিজ তোর একটা বেচলে আমার ওইরকম আরো সাইড দিয়ে কেনা যাইবে।
এতটি হেলমেট তোর। बात तो सही है। <laughs>